MMM माँ माटी मानुष अब सिर्फ मनी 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 रह गई है।
বাংলায় লোকসভা নির্বাচনের আগে বড় ধাক্কা তৃণমূলে। ভাটপাড়ার বিধায়ক অর্জুন সিং ঘাসফুল ছেড়ে পদ্মফুলে। দেশে 2019 লোকসভা ভোটের দামামা বেজে গেছে। এরপরই বাংলায় দলবদলের খেলা তীব্র থেকে তীব্রতর হয়েছে। মূলত দলবদলের রাজনীতি ভারতের নতুন নয়, এর থেকে একমাত্র ব্যতিক্রম বামেরা। তবে দক্ষিণপন্থী দলগুলি বরাবরই এমন ঘটনা ঘটিয়েছে। সম্প্রতি আসন্ন 2019 সালের লোকসভা নির্বাচনের প্রাক্কালে একদা তৃণমূলের নাম্বার 2 মুকুল রায় গেরুয়া শিবিরে যোগ দিয়ে তার পুরনো দল তৃণমূলের দল ভাঙাচ্ছেন, এমন অভিযোগ তৃণমূল বারবার করেছে। এর আগে সৌমিত্র খান, অনুপম হাজরা, শঙ্কুদেব পণ্ডা, ভারতী ঘোষ ও আরও কত নাম তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এর পেছনে রয়েছে সেই মুকুল রায়ের হাত এবং এই সমস্ত নামের অনেকের নামেই রয়েছে নানান অভিযোগের পাহাড়। এবার সদ্য আগের দিনও মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে থাকা অর্জুন সিং দল বদল করে গেরুয়া শিবিরে নাম লেখালেন। বিরোধীরা বলছে তৃণমূলের নোংরা জার্সি গায়ে পড়ছে বিজেপি। বিজেপিতে যোগ দিয়েই বিস্ফোরক দাবি অর্জুন সিংয়ের, তৃণমূল মানে মা মাটি মানুষ নয়, মানি মানি মানি।
MMM माँ माटी मानुष अब सिर्फ मनी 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 रह गई है।
বিরোধীদের প্রশ্ন, তবে কি তিনি এতদিন মানি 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 এর বাইরে ছিলেন? প্রসঙ্গত, আসন্ন 2019 লোকসভা নির্বাচনে ব্যারাকপুর কেন্দ্র থেকে তিনি তৃণমূলের টিকিটে দাঁড়াতে চেয়েছিলেন, কিন্তু রাজনৈতিক মহলে শিক্ষিত ভদ্র মানুষ হিসেবে পরিচিত দীনেশ ত্রিবেদীর ওপরই আরও একবার আস্থা রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এতেই চটেছেন ভাটপাড়ার বিধায়ক। ইতিমধ্যেই অর্জুন সিংয়ের বিজেপিতে যোগদান করার পরে তিনি বহু কাউন্সিলর নিয়ে বিজেপিতে যেতে পারেন এমন সম্ভাবনাও দেখা যাচ্ছে। তবে অর্জুন সিংয়ের বিজেপিতে যোগ নির্বাচনে কতটা ফলপ্রসূ হয় সেটাই এখন দেখার।